হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা খেলা নিয়ে এসেছি। এই খেলাটা গ্রাম, একদম grammo পরিবেশে grammo ছেলেমেয়েদের নিয়ে ছেলেদের নিয়ে খেলা হচ্ছে। তো লাঠি খেলা, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দেখতে পাচ্ছেন যে প্রতিযোগীরা যারা খেলছে তারা লাঠি নিয়ে প্রত্যেকে হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, চলুন খেলার মধ্যে এখন খেলা শুরু করা যাক। আপনারা দেখতে থাকুন।
লাঠি সোজা রাখ, তবে ধরার সুবিধা হবে। একটু সোজা রাখ।
চলে আউট হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এতক্ষণ লাঠি ধরার প্রতিযোগিতা খেলা এখানে সমাপ্তি হয়েছে। যে ফার্স্ট হয়ে আছে হয়েছে এই খেলায় সে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। সেকেন্ড কে হয়েছে হাত তুলে দেখাও, সেকেন্ড হয়েছে এবং থার্ড হয়েছে কালো পাঞ্জাবি হাত তোলো, এই থার্ড হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকের হাতে এখন প্রাইজ তুলে দেবে আমাদেরই টিমের এক প্রতিনিধি। যাও ফার্স্ট যে হয়েছে তার হাতে প্রাইজটা তুলে দাও, একটু হাততালি হয়ে যাক। ফার্স্ট যে হয়েছে তার হাতে প্রাইজ দিয়েছে এবং যে দ্বিতীয় হয়েছে তা তার হাতে প্রাইজটা দিয়ে দাও, একটু হাততালি হয়ে যাক। বাহ, দর্শক প্রচুর আছে, কিন্তু আমি রেস্ট্রিক্টেড এরিয়া তাই আমি দেখাতে পারছি না, অনেক মহিলা দর্শক আছে, তারপরেও আমি চেষ্টা করছি যতটা পারার। আচ্ছা, এবার যে তৃতীয় আছে তাকে দিয়ে দাও, থার্ড হয়েছে, একটু হাততালি হয়ে যাক। আর বন্ধুরা দেখতে পাচ্ছে খেলাগুলো দেখেছেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেলাটি এখানে সমাপ্তি ঘোষণা করলাম। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওয়, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।